হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেল নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমার হিমাচলের ভিডিও দেওয়া শেষ হয়নি। এটা হচ্ছে হিমাচলের পাঁচটা শক্তিপীঠের মধ্যে একটা শক্তিপীঠ। এই জায়গাটার নাম হচ্ছে জ্বালামুখী টেম্পল। তো চলো সবাই এখন জ্বালামুখী টেম্পলের দিকে এগিয়ে যাই। ভেতরে কি আছে না আছে তোমাদের সবটা দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাচ্ছি জ্বালামুখী মন্দিরের দিকে। আর আমার ছেলে এখন তার বাবার কোলে উঠে পড়েছে। আমরা এই সামনে মানে প্রত্যেকটা দোকানদার বলছে যে এখানে রাখুন, এখানে প্রসাদ কিনুন, এখানে জুতো রাখুন, কিন্তু আমরা কারোর কথা কোনো কান না দিয়ে একদম সামনে যেই দোকানটা পড়েছে সেখানে জুতো টুতো খুলে রেখে প্রসাদ কিনে এখন আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মানে কোন দিকে মন্দির তো জানি না, প্রথম এসছি একদম। তো এটা হচ্ছে জ্বালামুখী টেম্পল। তো চলো এখানে ভেতরের দিকে যাই আমরা। আর এই মানে মন্দিরটার মাহাত্ম্য হচ্ছে কি বলতো, প্রত্যেকটা কোনায় কোনায় আগুন জ্বলছে, মানে বাতি জ্বলছে আর কি। সেটা কি জানি না, মানে কিভাবে জ্বলছে, সেই ভিডিওটা আমার করা হয়নি। তো আর সেখানে বেশিক্ষণ ভেতরে কাউকে থাকতেই দিচ্ছে না। তো আমরা একটু ভেতরে পুজো টুজো দিয়ে একটা বাইরের দিকে একটা ঠাকুরের মূর্তি করা আছে, সেখানে একটু ফটো টটো তুলে একটু বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি তোমাদের, একবার দেখে নাও কত সুন্দর লাগছে, একদম পাহাড়ের উঁচুতে মন্দির। তো আমার তো বেশ খুব সুন্দর লাগছে। আমরা সবাই এখানে একটু ফটো টটো শ্যুট করে এবার আমাদের নিচে যাচ্ছি। মানে অনেকটা মানে আমরা এক কিলোমিটার উপরে উঠে চলে এসেছি আর কি। এবার এখানে যেখানে জুতো টুতো খুলে রেখেছিলাম ওখান থেকে জুতো টুতো পরে এখন আমরা চলে যাচ্ছি নিচের দিকে। দেখো এখন ওই নিচে এই যে কানের দুলগুলো দেখছো না, এই যে কানের ইয়াররিং, এগুলো সব হরেক মালের মতো পঞ্চাশ টাকা দাম। এখান থেকে আমি একটা কানের ইয়াররিং নিয়েছি। দেখো ওই যে আমার প্যাকিং করে দিল ইয়াররিংটা। তো এবার আমরা চলে এসেছি আমাদের গাড়ি পার্কিং থেকে বের করে গাড়ি স্টার্ট দিয়েছি এবার সেকেন্ড মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো দ্বিতীয়বার কোন মন্দিরের দিকে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এটা এখন যাচ্ছে একটা নদীর ওপর দিয়ে। এই নদীটা হচ্ছে হিমাচল প্রদেশের তিয়াস নদী। তো চলো এই তিয়াস নদীর ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি চিন্টুপূর্ণি মন্দিরের দিকে। তো আমরা ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। আমাদের গাড়ি পার্কিং করে আমরা অনেকটা হেঁটে হেঁটে এগিয়ে গেছি। তো একটা যেই দোকানে প্রসাদ কিনেছিলাম, এখানে প্রসাদ হচ্ছে হালুয়া প্রসাদ আর কি, সুজির হালুয়া যেটা বলি আমরা, সেই প্রসাদ। এখন আমরা লাইন দিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। ভীষণ ভিড়, আমার ছেলেমেয়েরা আগে এগিয়ে গেছে আর আমরা একটা দলে ভাগ হয়ে গেছি। আর সবাই এখন দেখো লাইনে দাঁড়িয়ে আছে, সব জয় মাতাজি বলে এখন আমরা এগিয়ে যাচ্ছি। আর এটা দেখো এই দেওয়ালের গায়ে এগুলো সব হচ্ছে রূপোর, রূপোর কারুকার্য করা। তো আমি এখানে প্রথম আসছি, দেখো চিন্টুপূর্ণি মন্দির। তো চলো এগিয়ে যাচ্ছি, ভীষণ ভিড় ছিল, তারই মধ্যে তোমাদের মায়ের দর্শন করাতে পারবো নাকি আমি বলতে পারছি না এত ভিড়ের মধ্যে। তো মায়ের খুব মনে নাম ডাক আছে এখানে। এটা হচ্ছে আমরা দ্বিতীয় নম্বর মন্দিরে এসেছি আর কি। এখানে সিসি ক্যামেরা ট্যামেরা লাগানো আছে, ভিডিও করা যাবে না, কিন্তু তবুও লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তবুও অনেকে ভিডিও করছে দেখে আমি তাই ফোনটা বের করে ভিডিওটা করতে শুরু করলাম। দেখো কত ভিড় গাইস, এটা হচ্ছে চিন্টুপূর্ণি মন্দির।
তো বন্ধুরা ফাইনালি আমরা এই চিন্তপূর্ণি মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন একটু চারপাশের ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো মন্দিরটা খুবই সুন্দর, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো তারই মধ্যে এখানে কী সব বাঁধাবাঁধি করে যারা মানসিক করে সেই সবগুলো ভিডিও করে এবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। সব কিছু মন্দিরগুলো অনেক উঁচুতে, তো তাই আমরা নিচে যেই দোকানে সব জুতো টুতো খুলে রেখেছিলাম এখন সেই দোকানের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমরা তো অনেক সকাল থেকে বেরিয়েছি।
আমাদের চোখ মুখ দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমাদের চোখগুলো এখনও ফুলে ফুলে আছে, চোখে এখনও ঘুম লেগেছে। অনেক ভোর ভোর আমরা উঠে এসেছি তো, তাই আমাদের তেমন একটা কিছু খাওয়া হয়নি। তো একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া করে নিয়েছি। দিয়ে ভীষণ হেঁটে হেঁটে যাচ্ছি বলে না ভীষণ গরম লাগছে, তাই এখন আমরা একটু আইসক্রিম খাবো বলে একটু আইসক্রিম দোকানে এসেছি। তো আইসক্রিম কীভাবে রেডি করে দিচ্ছে, একটা মেশিন থেকে তিন চারটে মুখ আছে, যে যে ফ্লেভারের খাবে সেই ফ্লেভারের আইসক্রিম বের করে দেবে। দেখো এখন বের করছে চকলেট ফ্লেভারের আইসক্রিম। তো চলো আইসক্রিমটা আমরা খেয়ে নিই। খেয়ে দিয়ে দেখো আবার চলে এসেছি আবার একটা মন্দিরের দিকে। এই জায়গাটার নাম
তো এই মন্দিরটার নাম হচ্ছে বগলামুখী। তো চলো আমরা এই বগলামুখী মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর ভীষণ রোদ গাইস, বোঝা যাচ্ছে না কিন্তু ভীষণ রোদও আছে আর গরমও তেমন। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি না, এই পাথরগুলো পুরো গরমে তেবে গেছে, মানে এত তাপ, মানে খালি পায়ে তো মন্দিরে যাচ্ছি, মানে খালি পায়ে যেতে হবে, খুব দৌড়ে দৌড়ে আমরা যাচ্ছি, কেননা এই যে পায়ে তাপ লাগছে। মন্দিরটা দেখো খুব। তো বন্ধুরা এখানে আমরা পুজো টুজো দিয়ে এবার আমরা এখানে কি করছি বলো তো, এই মন্দিরে এই লঙ্গরখানায় খাওয়ার ব্যবস্থা ছিল, তো সেখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম, দুপুরের খাওয়া দাওয়া। তো সেই ভিডিওটা করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এবার আমরা মন্দির থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি কাংড়া মায়ের থান। তো এখানে কাংড়া মায়ের থানে যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। রাস্তাটা দেখো এত সুন্দর মানে পাহাড়গুলো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। দেখো কত সুন্দর লাগছে, রাস্তায় ভীষণভাবে কাজ চলছে এখনও, রাস্তার কাজ হচ্ছে, তারই মাঝখান দিয়ে আমাদের এখন যাওয়া মানে যাচ্ছি আমরা এখন। আর এইখানটা খুব সুন্দর জায়গা, দেখো ভিউটা শুধু একবার দেখো গাইস, ভিউটা দেখলেই ফিদা হয়ে যাবো যে হিমাচলে আসাটা আমাদের সার্থক হলো। সবাই সব জায়গায় আসতে পারে না, তো যাই হোক আমাদের ভাগ্য ভালো ছিল তাই আমরা এই জায়গায় আসতে পারলাম। এখন আমরা যাচ্ছি পাহাড়ের ভিতর দিয়ে, মানে পাহাড়ের ভিতরে ক্যানেল দিয়ে। তো চলো দেখতে থাকো সঙ্গে থাকো।
গুহা, পাহাড়ের গুহার ভিতর দিয়ে আমরা বেরিয়ে এলাম। ক্যানেল। এই পাশটা মেঘলা লাগলো কেন?
তো ফাইনালি পৌঁছে গেছি কাঁকড়া মায়ের থান। তো এখানে বেশি ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কারণ কি বলতো এখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। দেখো আমরা কাঁকড়া মায়ের থানের দিকে এখন এগিয়ে যাচ্ছি। তো এখানে ভীষণ বৃষ্টি শুরু হয়েছিল, তাই ফোন দিয়ে বেশি ভিডিও করতে পারিনি। সব মন্দিরই একই, এবার মায়ের বিভিন্ন রূপ এখানে। তো আমাদের পুজো দেওয়া হয়ে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি, মানে গাড়ি থেকে প্রায় মনে হয় দেড় কিলোমিটার উপরে আমরা এই মন্দিরে গিয়েছিলাম। তো এই যে আমি আর আমার মেয়ে এখন লাস্টে হাঁটু হাঁটু করে যাচ্ছি এগিয়ে। তো চলো এরপর আমরা যাব কোন মন্দিরে বলতে পারো? এরপরে
জয় চামুন্ডে মাতা গাইস, আমরা এখন হাজির চামুন্ডে মাতা মন্দিরের উল্টো সাইডে দেখো শুধু বরফ চকচক করছে।
এটাই হলো আমাদের লাস্ট মন্দির দর্শন করার, মানে লাস্ট এটা আর কি মন্দির। তো চলো ভেতরে কি আছে দেখো, দেখো ভেতরে একটা কি সুন্দর সুইমিং পুল মতো আছে না, সবাই হাঁটাহাঁটি করছে। তো এই জলে আমরা নামবো, তো চলো দেখি জলটাই নামি। আর আমার ছেলেমেয়েরা সবাই মিলে নামবে, তো সবাই মিলে নামি আর একটু আমরা ভিডিও টিডিও করি, ফটোশ্যুট করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইস। অলরেডি আমার ছেলে মেয়ে নেমে পড়েছে, দেখো একদম প্যান্ট ট্যান্ট গুড়িয়ে নেমে পড়েছে। ওদের বলছি দেখ বেশি জামা কাপড় আনি না কিন্তু। তো তারপরে দেখো দাদাইকেও সঙ্গে করে নিয়ে নেমে পড়ছে, আমার বাবাও ওদের সঙ্গে হাঁটছে। একদমই খুবই অল্প জল, তোমরা দেখেই বুঝতে পারছো একদমই খুব অল্প জলই আছে এই সুইমিং পুলটার মধ্যে। তো সবাই হাঁটাহাঁটি করছে, আমরাও হাঁটাহাঁটি করছিলাম। ওই দেখো আমার বড় ওই পাশে হাঁটাহাঁটি করছে, মানে ও হচ্ছে জলে নামেনি, ও উঁচুতেই আছে, জুতো খুলতে হবে, মোজা খুলতে হবে, তাই ও জলে নামেনি। আমরাই জলে সবাই নেমেছি। এই জলের মধ্যেই আছে একটা গঙ্গার মূর্তি, মানে গঙ্গা মায়ের মূর্তি, আর একটা আছে শিবের মূর্তি। তো তোমরা দেখলে। এবার চলো আমরা আর একটা জায়গায় যাই যেখানে শিব ঠাকুর পুজো হচ্ছে। তো চলো পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা এইখানে শিব ঠাকুরের পুজো হচ্ছে, আমরা সেই মন্দিরের দিকে এখন এগিয়ে যাচ্ছি। আর এই যে পুজো হচ্ছে দেখো, আমি দূর থেকে একটু ক্যামেরা করছি, জানি না ক্যামেরাটা করা উচিত হলো কি না, তবুও শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করলাম। তো দেখো এই যে শিব ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো তোমরা আরও একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো, আর আমার কি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আরও আমি সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো বন্ধুরা হিমাচলের পাঁচ মাতার দর্শন পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।
তো পঞ্চপীঠ দর্শন করে এসে ভাত আর আলু ভর্তা আর একটা পাহাড়ি সবজি রান্না ছিল, সেটা খাওয়া দাওয়া করে আর বেগুন ভাজা দিয়ে শুয়ে পড়বো এখন।
আর আমাদের রাত্রে ফিরতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো আর কি, আটটা বেজে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা সবাইকে, গুড নাইট।
এখনও তো যেহেতু ভালো লাগবে, লাইট কমেন্ট।
আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো সবাই।
টাটা সবাইকে, ভালো থাকো বন্ধুরা, Good night.
Tata.